নমস্কার সকলকে, আবারও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছেন। আর অবশ্যই আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে সকালের কাজগুলো করেছিলাম, করা হয়ে গেছে। আর এখন একটু বসে বসে চা খাচ্ছিলাম, আর কাজ করব সেগুলো ভাবছিলাম যে এরপরে কোন কাজটা করব। তো এখন চাটা খাই, খেয়ে নিই, তারপরে কিছু সবজিপত্র আছে ওগুলো কাটবো। তো ওগুলো কাটা হয়ে গেলে তারপরে ধীরে ধীরে সমস্ত কাজ একে একে করে নেব। তো এদিকে দেখো সবজিগুলো কাটতে আমি বসে পড়েছি। তো লাউ এনেছে আর শাক এনেছে, তো ওগুলোকেই কাটছিলাম বসে বসে। তো এগুলো রান্না করব, তো এগুলোকে কেটে রাখছি। যদিও এই ভিডিওটা আমি আগের দিন রাত্রেবেলাতেই করে রেখেছিলাম শ্যুট, কারণ গতকাল রাতে বসে বসে এটা আমি সবজিগুলো কেটে রেখেছিলাম যে সকালবেলায় যাতে সমস্যা না হয় কোনো রকমের, তো ওই কারণে সবজিগুলো রাতেই কেটে রেখে দিয়েছিলাম। তো এদিকে মেয়ে দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে, ওকে বলছি এখন প্রায় রাত্রিবেলায় অনেক রাত হয়ে গেছে, প্রায় দশটা মতো বাজে। তো এখন এই সবজিগুলো কাটা হয়ে যাবে, দিয়ে রেখে দেবো এগুলো ফ্রিজে, কালকে সকালবেলা এগুলোকে রান্না করা হবে। যেহেতু গতকাল রাত্রিবেলাতে সবজি কেটে রেখেছি, তাই সকালবেলায় কোনো প্রবলেম হয়নি কাজ করতে। টুকিটাকি যেটুকু সবজি মানে আগের দিন কাটার নয়, যেগুলো আজকেই কাটার ছিল, তো সেগুলো আমি কেটে নিয়েছিলাম। আর এদিকে দেখো মাছ এনেছে আর মাথাও এনেছে। তো লাউ দিয়ে মাছের মাথাটা করবো ভেবেছিলাম, কিন্তু পরিমাণে কম হয়ে গেছে, তো সেই কারণে আর কি লাউ দিয়ে করবো না। লাউটা যেরকম কেটেছি সেরকম কাটাই রেখে দিয়েছি, ওটা আজকে করব না। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল হবে। আর এদিকে হচ্ছে বরবটি, কুমড়ো, পেঁয়াজ, আলু সমস্ত সবজি দিয়ে ওই মাছের মাথাটা দিয়ে একটু ভাজা, শুকনো ভাজা টাইপের করে নেব, বেশ ভালো লাগে খেতে। তো এদিকে মোটামুটি দেখো আমার রান্না অলরেডি কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, শুধু ওটাই বাকি রয়েছে করার জন্য, তো করে নেব। আর এইটা ছিল জ্যান্ত কাতলা মাছ। কাতলা মাছ জ্যান্ত কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। যদিও মাছের প্রতি অতটা ইন্টারেস্ট আমার নেই, মাছ অত ভালো লাগে না, তবে বড় বড় কাতলা মাছটা হলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এটাও খারাপ লাগে না, এটা কিন্তু যেহেতু জ্যান্ত কাতলা মাছ, তো এর ঝোলটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো দেখো এদিকটা আমি মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। একে একে মাছের ঝোলটা মাছগুলো তুলে নেব, কারণ মাছগুলো ভেঙে যেতে পারে, তো সেই কারণে আলতো হাতে এগুলো তুলে নেব। আর এদিকে কড়াই আমি গরম বসিয়ে দিয়েছি, যাতে তেলটাও ততক্ষণে গরম হয়ে যায়। আর আমার এইটা হয়ে গেলে তখন ওটা মানে যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওগুলোকে ভেজে নেব আগে। তো চলো একে একে রান্নাটা শেষ করি। আর অনেক দিন পরেই আমি ভিডিও দিলাম, কারণ হচ্ছে প্রবলেম হচ্ছে ভিডিও করতে পারছি না, আর সেই কারণে এখন আর আগের মতো ভিডিও আসছে না, দিতে পারছি না, নিজেরও খারাপ লাগছে। তো যাই হোক, মানে তোমরা এভাবে পাশে আছো, সাপোর্ট করছো এখনও আমাকে, তো এটাই বেশি ভালো লাগার আর কি। তো যাই হোক, এদিকে মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। আর মানে যে মাছের মাথাটা ছিল ওটাও কিন্তু আমি আলাদা করে ভেজে রেখে দিয়েছিলাম। আর এইটা আমি এখন সবজিগুলো, সমস্ত সবজিগুলো দিয়ে নেব, দিয়ে একটু ভাজা হলে নামিয়ে নেব। নামিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে আবারও এই সবজিগুলো দিয়ে মাছের মাথাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর সাথে দেবো জিরে বাটা আর আদা বাটা, বেশ ভালো লাগে। তোমরাও কিন্তু বাড়িতে এটা করে খেতে পারো, খুবই ভালো লাগে। আর ইউনিক একটা রান্না যেটা আমি আমার মায়ের থেকে শিখেছি, তো ভীষণই ভালো লাগে ভাতের সাথে খেতে এটা, যেহেতু একদমই শুকনো শুকনো হয়, কোনো ঝোল ঝালের ব্যাপার থাকে না, একটু ভাজা ভাজা ব্যাপার থাকে, তো ভালোই লাগে খেতে। রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। তো এদিকটা দেখো বেশ ভালো রোদটা কিন্তু উঠেছে। আর আমিও জামা কাপড়গুলো বেশ কেচে নিয়েছি, অনেক কটা জামা কাপড় কাচার ছিল, তো ওগুলোকে কেচে দিয়েছি, ওগুলো এখন ছড়িয়ে দেবো। আর রোদটা উঠলে বেশ ভালোই লাগে, তবে এত রোদ উঠলে এতটা পরিমাণে গরম থাকে না বলার নয়। আর যেহেতু বর্ষা ঢুকে গেছে, মানে এখন শ্রাবণ মাস পড়ে গেছে, তো বর্ষাও ঢুকে গেছে, আর মাঝে মাঝেই কিন্তু বৃষ্টি হচ্ছে হঠাৎ হঠাৎ করে। এখনই দেখা যাচ্ছে রোদ উঠেছে, একটু পরেই আবার দেখা যাচ্ছে যে এত বৃষ্টি নেমে পড়ছে, মানে খুবই সমস্যা আর কি বর্ষাকালটা। মানে একবার জামা কাপড় কাচছি, কাচার পরে দেখছি রোদ আছে, মানে কেচে রোদে দিতে দিতেই বৃষ্টি নেমে পড়ছে। তো ওই আজকেও এরকমই হয়েছে আর কি, রোদে দিয়ে আমি নিচে নেমেছি, তো তার কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে পড়েছে। তো আবার মানে ছাদে এসে আবার জামা কাপড়গুলোকে ঘরে নিয়েছি। এই আর কি করতে করতে সময় চলে যায়, কাজের মানে তাল পাওয়া যায় না। হাতে একটু সময় ছিল, তাই জন্য আজকে একটু সিঁড়িটা পরিষ্কার করে নিচ্ছি। মানে একদম সিঁড়িটা মানে কি বলবো ধুলো হয়ে গেছিলো, যেহেতু ছাদটা মানে আমাদের ঘেরাও নয়, তো ছাদের থেকেই মানে যাওয়া আসা হয়, প্রচুর ধুলোবালি ওড়ে, আর সিঁড়িগুলো কয়েকদিনও যায় না, মানে নোংরা হয়ে যায়। তো মাঝে মাঝে পরিষ্কার করা হয়, তারপরেও কেমন ধুলো জমে যায়। তো অনেক দিন মানে পরিষ্কার করা হচ্ছিলো না, তাই আজকে ভাবলাম যে হাতে যেহেতু সময় রয়েছে তো সিঁড়িটা একটু পরিষ্কার করে দিই। তো আমি গেছিলাম স্নান করতে, আর এসে দেখছি যে বাচ্চাগুলো একদম খাটের বিছানাটার অবস্থা করে দিয়েছে খারাপ, মানে ওরা বিছানায় উঠে রীতিমতো লাফালাফি করেছে, তো বিছানাটা অপরিষ্কার হয়ে গেছে। তো আবার এটাকে পরিষ্কার করতে লেগে গেছি। তো কী আর করা যাবে, বাচ্চাদের তো আর থামানো যায় না, ওরাই বা আর কী করবে। এদিকে বাড়ির থেকেও বেরোতে দেবো না, আবার বাড়িতে থাকলে দুষ্টুমি করলেও বকাবকি করবো, কোন দিকে ওরা যাবে। তো যাই হোক, ওরা ওদের একটু দুষ্টুমি করেছে, একটু বকাটকা দিয়েছি, তো এখন ওরা বাইরে চলে গেছে। তো ভাবলাম যে এখন বিছানাটা পরিষ্কার করে রাখি, কারণ অগোছালো বিছানা থাকলে ঘরটাও কিন্তু দেখতে বাজে লাগে একদম। তো বিছানাটা পরিষ্কার করে নিয়ে এখন পুজোটা সারবো আর নিজেও একটু ফ্রেশ হব, তারপর তো অফিসে তো যেতেই হবে। তো কিছু হালকা পাতলা জামা যেগুলো ছিল সেগুলোকে শুকিয়ে গেছে, ওগুলোকে নামিয়ে নিয়ে এসেছি নিচে। তো ওইগুলো এখন ভাঁজ করে রাখছি আর কি আলনাতে। আর কয়েকটা গতকালকে জামা কাপড়ও ছিল যেগুলো মানে আধ ভেজা ছিল, ওগুলো শুকিয়ে গেছে, তো ওগুলো নামিয়ে নিয়ে এসেছি, ওগুলোকেও ভাঁজ করে রাখবো আলনার মধ্যে। আর কয়েকটা আছে নতুন প্যান্ট, সেগুলো ভাঁজ মানে ওর জিন্সের প্যান্ট যেগুলো রয়েছে তো সেগুলোকে ভাঁজ করে আলমারিতে তুলবো। এই আর কি কাজ একটার পর একটা করতেই আছি। প্রতিদিন কিন্তু সংসারে একই কাজ একই রুটিন, তবুও সেগুলোকে আর কি না করলেই নয়, প্রতিদিনই সেগুলোকে করতে হয় একই রুটিনের কাজ। প্রতিদিনকার সেই একই রুটিন, ঘুম থেকে উঠে ঘর গোছানো, ঘর আর রান্না বান্না করা, আবার সেই এটা ওটা টুকিটাকি কাজ করা, একই রুটিন একই কাজ, তবুও সেগুলোকে বারবার বারবারই করতে হয়, রোজই করতে হয়, রোজ না করলেও নয়। তো এইটা প্যান্টটা নতুন প্যান্ট ওর, তো এটাকে কেচে দিয়েছিলাম, তো এটাকে রেখে দেবো আলমারিতে। মনটা মাঝে মাঝে ভীষণই খারাপ লাগে, কারণ আগের মতো রেগুলার আর ভিডিও এখন দিতে পারছি না। মানে আগে যেরকম একটা ভিডিও দেওয়ার একটা নেশা ছিল, এখন যেন কেমন একটা মানে হয়ে গেছে আর কি। ভিডিও এখন আর করিও না সেরকমভাবে, আর করার সময়ও হয়ে ওঠে না। সবথেকে বড় প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে এডিটিংটা, কারণ ভিডিও করা হয়ে গেলেও এডিটিং করার সময় আর হয়ে ওঠে না। তো সেই কারণে আরও ভিডিওগুলো আপলোডও করা হয় না। অনেক ভিডিও জমেও আছে, তো ওগুলোকে আর দেওয়া হয়নি, আর দেওয়া হবেও না, কারণ ওগুলো অনেক পুরনো ভিডিও হয়ে গেছে, মানে করে রেখেছি কিন্তু এখন আর এডিটিং করে সেগুলোকে দেওয়া তো সম্ভব নয়। হ্যাঁ, তো যাই হোক, আবার নতুন করে ভিডিও করব, তো তারপরে আপলোড করব। এখন জানি না কতদিন কত দূর কী করতে পারবো, তো চেষ্টা করি মাঝে মাঝে ভিডিও করার। তো ভিডিও এমন হয় যে ভিডিও শ্যুটও করি, কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা আর কমপ্লিট করা হয়ে ওঠে না, আর এডিটও করা হয়ে ওঠে না। তো এই ঝুড়িটার মধ্যেই এগুলোকে গুছিয়ে রাখি, কারণ এগুলোকে ঝুড়িটার মধ্যে রাখলেই কিন্তু ঠিকঠাক টাইমে খুঁজে পাওয়া যায়। যেমন ধরো রিমোট আর চার্জার, এগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকার থেকে আমার মনে হয় এই ঝুড়িটাতে রাখলে হাতের সামনেও পাওয়া যায়, আর গুছিয়েও রাখলে আর কি থাকে একই জায়গায়, হারিয়ে যায় না। তো সেই কারণে ওখানে রাখা। তো কয়েকটা জিনিস এনেছিলাম যেগুলোকে কৌটোর অভাবে রাখা হচ্ছে না, তো এইটার মধ্যেই রেখে দিলাম আপাতত। কৌটো আগে আনবো, তারপরে কৌটোতে রাখা হবে। আর এদিকটায় দেখো মেয়ের জামা কাপড়গুলো আর কি কোথায় রাখবো, এদিক ওদিক ছড়িয়ে থাকে, কারণ ছোট ছোট জামা এগুলোকে আলনাতে রাখা যায় না। তো সেই কারণে এই বালতিটা এনেছি বড়, তো এটাতেই ভাঁজ করে ওর জামা কাপড়গুলো রেখে দিই আর কি। এক জায়গাতেও থাকে, আবার ছড়িয়ে ছিটিয়েও থাকে না, ঘরটা অগোছালোও হয় না। তো এই জায়গা থেকে ও ঠিক পেয়েও যায়।
মানে জায়গার জামাটা, তো সেই কারণে ওর জামা কাপড়গুলো এই বালতিতেই কিন্তু রাখি আগাগোড়াই। ঘরে যেহেতু স্পেস কম, আলাদা একটা আলমারি আনাও মানে এনে রাখারও সমস্যা, তো সেই কারণে বালতিতেই ওর জামা কাপড়গুলো রাখি। আর এদিকে দেখো আমিও কিন্তু রেডি হয়ে গেছি অফিসে বেরোনোর জন্য। পুজোটা দিয়ে নিয়ে তারপর নিজে মানে রেডি হব আর কি। আপাতত জাস্ট চেঞ্জ করে নিয়েছি, তো পুজোটা দিয়ে নিই, তারপরে হচ্ছে নিজে রেডি হব আর তারপরে বেরিয়ে পড়বো অফিসে। তো আবার মানে নতুন একটা ভিডিওতে তখন তোমাদের সাথে দেখা হবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটা সুন্দর কমেন্ট করে যেও, আর নতুন যারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা পুরনো আমার ভিডিওগুলো দেখছো, পুরনো সাবস্ক্রাইবার যারা আছো, অবশ্যই চ্যানেলটাকে মানে লাইক করে দিও। তোমরা লাইক করলে অনেক অনেক ইন্সপায়ার পাই, আর মানে ইন্সপায়ার হই আর কি নতুন নতুন ভিডিও আনার জন্য, যেটা এখন একদমই আর কি দিতে পারছি না নতুন ভিডিও। তো অনেক দিন পরে পরেই আর কি ভিডিও দিচ্ছি, তবুও বলছি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। আর আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও কিন্তু। তো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো। তো টাটা, আজকের মতো চলে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। দেখতে থাকো আমার ভিডিওগুলো অবশ্যই।